টি-20 বিশ্বকাপে পাকিস্তানের ভারত ম্যাচে বয়কট করার ইস্যুতে ICC উচ্চ পর্যায়ে মিটিং ডেকেছে। এই মিটিংয়ে পাকিস্তানের উপর নানা ধরনের নিষেধাজ্ঞার সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে এই মিটিং অনুষ্ঠিত হবে বলা হয়েছে। তবে এতে কারা অংশ নেবেন তা জানা যায়নি। শাস্তি হিসেবে ICC পাকিস্তানের ওপর দ্বিপাক্ষিক সিরিজ খেলার নিষেধাজ্ঞাও দিতে পারে। বাতিল হতে পারে তাদের এশিয়া কাপের অংশগ্রহণের সুযোগ এবং পিএসএল এর বিদেশি খেলোয়াড় অংশগ্রহণের এনওসি। তাদের বার্ষিক আয়ের শতাংশ হিসেবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের 34.5 মিলিয়ন মার্কিন ডলার পাওয়া বন্ধ হয়ে যাবে। তাছাড়া পাকিস্তান টুর্নামেন্ট ভিত্তিক যে কিছু ক্ষতির মুখোমুখি হতে হবে। ওই ম্যাচের 2 পয়েন্ট ভারত পেয়ে যাবে। ICC 16.1010 ধারা অনুযায়ী না খেললে তারা তাদের নেট রান রেটের প্রভাব ফেলে, তবে ভারতের নেট রান রেট প্রভাব পড়বে না। বয়কটের বিষয়টি PCB ICC কে অবহিত না করলেও খবরটি সামনে আসার পর ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা এতে প্রতিক্রিয়া জানিয়েছে। PCB কে দেশের ক্রিকেটের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করার সতর্কতা দিয়েছিল তাদের। এই বিবৃতিতে ICC জানিয়েছে, এই ধরনের নির্বাচিত অংশগ্রহণের অবস্থান একটি বৈশ্বিক ক্রীড়া ইভেন্টের মৌলিক ধারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, যেখানে সব যোগ্য দলের নির্ধারিত সূচি অনুযায়ী সমান শর্তের প্রতিযোগিতার কথা থাকে।